যে যখন আপনি একটা ইউনিট নিয়ে কাজ করবেন তখন কিন্তু আমরা ডিরেক্টরদের সাথে অনেক কিছুই আমাদের নলেজে থাকে না। আর অ্যাকচুয়ালি পেমেন্ট টেমেন্ট যা হয় এগুলো ম্যানেজাররাই করে। আমাদের দেশে এই কালচারটা সবাই মানে ডিরেক্টরের থ্রুতে কাজ করতে আসে, তারা মনে করে সব দায়িত্বটা ডিরেক্টরের। আসলে তো ব্যাপারটা এরকম না, ম্যানেজার থাকে, অ্যাসিস্ট্যান্ট থাকে, এটা থাকে। তার চাইতে বড় কথা এলিনা শাম্মী যেটা করছে এটা তো ইন্টেনশনালি করছে, এটা তো জিনিসটা একদম ক্লিয়ার। আমি যদি নর্মালি বলি সেটা হচ্ছে যে যখন আমি জিনিসটা জানছি ওর কাছে কিন্তু এরকম কোনো কথা ও নিজেকেই প্রশ্ন করলে জীবনেও বলতে পারবেন। ওকে বলেন যে এই যে তোমার অভিযোগ, এটা কি তুমি মামুন ভাইয়ের সাথে শেয়ার করছিলে কখনো বা কথা বলছে? ও বলবে যে না, আমি বলিনি, আমি ওনার এডিকে বলছি। যাই হোক, আমি যখন জিনিসটা জানছি তখনই কিন্তু আমি ওকে বলছি ঠিক আছে তাহলে আমি 20 তারিখে আসি, 20 তারিখে অফিসে আসি, সবাই মিলে আমরা বসে কথা বলি। এবং ও যে ছেলেপেলেগুলোকে কথা বলছে বা যাদের সাথে কথা বলছে তারাও কিন্তু একই কথাই বলছে ওকে, যে আমরা যেহেতু কথা বলতেছি সবাই মিলে, আপনি হঠাৎ করে এটা কেন এইভাবে মানে করলেন? তো যাই হোক, ওটা কিন্তু সে করে, কারণ তার তো ইন্টেনশন এটা না, তার ইন্টেনশনটা হচ্ছে তাকে নিউজে থাকতে হবে। তার একটা ক্ষোভ আছে বা এটা মনক্ষুণ্ণ ক্ষোভ যে আমি তাকে নাকি দরদের টিজারে কেন রাখবো না, পোস্টারে কেন রাখবো না। অ্যাকচুয়ালি পোস্টার টিজারটা যখন হয়, এখন আমরা যেহেতু ওয়ান ম্যান শো ছবি বানাই সেখানে একজনের উপরই নির্ভর করে যায়। আর তার চাইতে বড় কথা কাকে টিজারে রাখবো, গল্পের প্রয়োজন আছে কিনা, সেটা তো ডিরেক্টোরিয়াল টিম দেখবে, সেটা তো বাই ফোর্স কেউ করতে চায় না। তার চাহিদা ছিল দুবাই, তো সে যখন দেখছে একটা নর্মাল বিষয়, ধরেন রেডিও থেকে শুরু করে এই পর্যন্ত তার যে অভিযোগগুলো, তো সেটা তো অনেক দিন আগে, তাহলে হঠাৎ করে সে এখন কেন এসে এই কথাগুলো হচ্ছে? আমার সাথে তো কোনোদিন সে ডিসকাস করেনি। এবং আমি আমার জায়গা থেকে ধরেন আমি ধরে নিচ্ছি যে কোথাও একটা কমিউনিকেশন গ্যাপ হতে পারে, পেমেন্টের একটা ইস্যু হতে পারে, তো সেটার জন্য আমি তো অফিসে ডাকছি, এসে কথা বললেই হয়তো ব্যাপারটা। তো এখন ওটাও নিবে, অফিসে কথা বললে তার এই নিউজগুলো হতো না। আচ্ছা, তো ওটা তো তার মনোবাসনা পূর্ণ হতো না। সেকেন্ড থিংস হচ্ছে সে যে অভিযোগ যে আমি তাকে শুটিংয়ে দুর্ব্যবহার করছি, তাহলে আমি এতগুলো ছবি করলাম, ওনার লাইফে দেখেন কোনো রিপিট ডিরেক্টর নাই, একমাত্র আমি একজন মানুষ আছি, পরপর ও তিনটা ছবি করছে, কোনো রিপিট ডিরেক্টরের সাথে সে কাজ করতে পারে নাই কিন্তু তার ক্যারিয়ারে। তো আমি কিন্তু যদি এই প্রবলেমটা তাতে সে আমাকে শুটিংয়ে বলতো, সেটা কিন্তু শুটিংয়েও আমাকে কখনো বলে নাই যে মামুন ভাই আপনি আমার সাথে দুর্ব্যবহার করছেন কেন অ্যাকচুয়ালি। এবং আমাদের যে টিম ছিল ওই টিমের যে আরও দুইজন আর্টিস্ট যারা ওর সাথে মানে সবসময় ছিল, তারাও তো স্ট্যাটাস সেম জিনিসটাই দিছে, তারা কিন্তু এই জিনিসটা নিয়ে একটাই কথা, তারা ওখানে কোনো কিছু দেখেনি। তো আমার পুরো জিনিসটাই ওর একটা ইন্টেনশনাল, এবং আমি ওর যেটা দেখলাম ও এরকম মাঝে মধ্যে এরকম কিছু ব্যতিক উঠে, এর আগেও তার হাজব্যান্ড কাম বা এরকম কোনো ডিরেক্টর কিনে সেম সেম কাজটাই করছে সে। আর আমাদের সোসাইটিতেও তো একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আমরা মানে মেয়েদেরকে বেশি সম্মান করতে গিয়ে কেউ একটা অবজেকশন জানালে আমরা ওটাকেই একদম মাথায় তুলে নাচি, আমরা এটা কখনো জানতেও চাই না যে অ্যাকচুয়ালি কী হয়েছে না হয়েছে। তো আমার জায়গা থেকে বলার একটাই জিনিস, সেটা হচ্ছে যে যদি কোনো রকম কোনো লেনাদেনা থাকে তো সেটা তো আমরা কখনো বলি নাই যে আমরা দিব না বা আমরা করবো না, আমরা তাদেরকে এটা জানার পর আমরা অফিসে ডাকছি, কিন্তু ইন্টেনশনালি যদি কেউ কোনো কিছু করে থাকে তো সেটা তো রোধ করার ক্ষমতা আমারও নাই, কারোই নাই। এবং সে যাদেরকে নিয়ে কথা বলছে তারা এখন কেউই তার সাথে নাই, এবং সে বিভিন্নভাবে বিভিন্ন কথা বলছে। যেমন সে তার ফ্রেন্ড সার্কেল বলছে সাংবাদিকরা না তা কি ফোন করে করে নিউজ করছে। আবার আমি যখন জার্নালিস্টরা আমাকে কেউ ফোন করে বলবো যে না ভাই সেই তো ফোন করে অবজেকশন দিচ্ছে। লট অফ কমিউনিকেশন গ্যাপ, এগুলোর মধ্যেই থাকতে চায় না। আমার মেইন কাজটা নিয়ে আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে যে আরও অন্য কোনো মানে বাজে কোনো ব্যাপারে সে কোনো কথা বলে নাই। যাই হোক, তো আমি একটা জিনিস নিয়ে আমি কাজটা নিয়ে থাকতে থাকি, আমি এইটুকু বলতে পারি যে এটা টোটালটাই একটা উদ্দেশ্যমূলক কাজ, নিজের স্বার্থসিদ্ধি রক্ষা করার কাজ, এবং এটা ইন্ডাস্ট্রিতে একটা ব্যাড প্র্যাকটিস হচ্ছে। কিছু হলেই সেটা ডিরেক্টরকে দায়বদ্ধতা দিতে হবে। ডিরেক্টরের দায়বদ্ধতা কেন হবে? আমার সাথে আপনি এগ্রিমেন্ট করেননি কেন? উনি বলছে আমি এগ্রি, তো উনি কি আমাকে কখনো বলছিল যে ভাই চলেন এগ্রিমেন্ট করে কাজটা করি? তো সেই দোষ তো ডিরেক্টরের উপর আসতে পারে না। এখানে প্রোডাকশন হাউস থাকে, অনেকেই ম্যানেজার থাকে সবার সাথে, সেটা একা ডিরেক্টরের উপর দায়ভার কেন?